আপনার মনের মতো করে মোস্টলি ফাংশনাল ও প্রপার স্পেস ম্যানেজমেন্ট করে নান্দনিক interior উপহার দিয়ে আপনার স্বপ্নের সাথে আমরা আপনাকে মিট করিয়ে দিই। আপনার চাহিদাকে সর্বোচ্চ বিবেচনায় নিয়ে একটি আধুনিক ফ্ল্যাট বা বাসা interior করাই থাকে আমাদের লক্ষ্য। বলতে পারেন এটাই আমাদের মূল রেসপন্সিবিলিটি। আমরা এমন প্রতিটি স্বপ্নের যাত্রায় আপনার বাসার প্রতিটি কোণায় আর্টের ছোঁয়া দেই পরম মমতায়। ডিজাইনের যাত্রায় আমরা আপনার পছন্দ বিবেচনায় নিয়ে ডিজাইনের স্টাইল বা প্যাটার্ন নির্ধারণ করি। এরপর প্রতিটি রুমের জন্য সুইটেবল কালার কম্বিনেশন বা কালার প্যালেট সিলেক্ট করি। এভাবেই ডিপ থিঙ্কিংয়ের বিভিন্ন প্রসেস সম্পন্ন করে আপনার জন্য স্বপ্নের মতো interior রিপ্রেজেন্ট করি আমরা। ম্যাটেরিয়াল সিলেকশনে আমরা সবথেকে বেশি সচেতন থাকি, কেননা আমরা যখন ডিউরেবিলিটির কথা বলি তখন আসলে শুধু ম্যাটেরিয়াল এর কোয়ালিটি চিন্তা করলেই হবে না, এর সাথে আরও অনেকগুলো বিষয় বিবেচনায় নিতে হবে। যেমন ধরেন যে কোন পরিবেশে কোন ম্যাটেরিয়ালসটা ইউজ হবে, স্থান, স্পেস ইউজের হিস্টোরি, কালার ইত্যাদি অনেকগুলো বিষয় বিবেচনায় নিতে হবে। ঠিক এইভাবে একটা নান্দনিক, দৃষ্টিনন্দন, ডিউরেবল interior, যেটা আপনি স্বপ্ন দেখেন যে বাসাটা আপনার স্বপ্নে থাকে, সেটা মিট করাই আমাদের লক্ষ্য থাকে। তো আমরা সে লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।